শেষ দেখা। সেদিন সেই মুহূর্তটা যেন সময়ের গতি হঠাৎ করে থমকে গিয়েছিল। চোখ দুটো শেষবারের মতো তোমায় খুঁজে নিল। মুখে কিছু না বললেও হয়তো তোমার চোখের কোণে জমেছিল না না বলা অনেক কথা। সেই শেষ দেখার আজ জীবনের সবচেয়ে বড় আবেগময় স্মৃতি, যা বারবার ফিরে আসে কাদায়। শেষ কথা। কিছু কথা থাকে যা শেষবার বলা হলেও তার বেশ কখনো শেষ হয় না। হয়তো সামান্য কিছু শব্দ ছিল, কিন্তু তার ভার ছিল পাহাড়ের মতো। সেই প্রতিটি শব্দ আজও কানে বাজে, মনে করিয়ে দেয় আর কোনোদিন তোমার কণ্ঠস্বর এমনভাবে আমার কানে পৌঁছাবে না। সবই মিলে এক ব্যথার ব্যথা। শেষ দেখা আর শেষ কথা, তারা শুধু ঘটনার সমাপ্তি নয়, তারা আসলে আমাদের সম্মিলিত মুহূর্তগুলো, ভবিষ্যতের অদেখা স্বপ্নগুলো আর আমাদের না হওয়া পথ চলার এক চরম উপসংহার। এসব কিছু মিলেমিশে এখন এক জটিল অবিচ্ছন্ন যন্ত্রণা, যা বুকের ভেতরটা শুধু পোড়ায়। বিচ্ছেদের প্রেমের শেষ ব্যাখ্যা নয়, বিচ্ছেদ হলো সেই দীর্ঘ কবিতা যা দুটি মানুষের লেখার আগে ছিঁড়ে ফেলা, আর তার প্রতিটি ছেঁড়া অংশ সারা জীবন ধরে ব্যথা হয়ে বাজে। কেন ওই বিচ্ছেদ, এত গভীরতা? অভ্যাসের মৃত্যু। প্রতি সকালে উঠে তোমার কথা ভাবা, প্রতি রাতে তোমার জন্য অপেক্ষা করা, এই অভ্যাসগুলো হঠাৎ করে শেষ হয়ে যাওয়া, নিঃশ্বাস বন্ধ হওয়া। এখন সে অভ্যাসগুলো শুধু যন্ত্রণা হয়ে ফিরে আসে। স্বপ্নভঙ্গ। আমরা দুজন মিলে যে ছোট ছোট স্বপ্নের জাল বুনেছিলাম, সেগুলো এখন টুকরো টুকরো কাচের মতো হয়ে গেছে। পা ফেললে কষ্ট হয়। এই স্বপ্নভঙ্গ এক নতুন কষ্টের জন্ম দেয়, যা কেবল তুমি ছিলে না বলে। নিঃসঙ্গতা। তুমি না কথাটা কেবল তোমার অনুপস্থিতি নয়, এটা আমার ভেতরে এক অন্ধকার গহ্বর। চারপাশ সবাই থাকলেও মনের গভীরে কেউ নেই। এই নিঃসঙ্গতা বড় কাঁদায়। এই ব্যথাকে লুকিয়ে রাখার চেষ্টা করো না। এই কষ্ট তোমার ভালোবাসার প্রমাণ। যে সম্পর্ক গভীর ছিল তার বিচ্ছেদের ব্যাখ্যাও গভীর হবে, এটাই তো স্বাভাবিক। এই ব্যথাকে ধীরে ধীরে তোমার ভেতরের শক্তি হতে হবে।
একদিন তুমি এই কষ্টের মধ্যেও শান্তি খুঁজে পাবে, কারণ তোমার ভালোবাসা ছিল সত্যিকারের, গভীর এবং পবিত্র। যদি বলো ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ কোনটা, তবে হয়তো উত্তরে আসবে বিচ্ছেদ। কারণ বিচ্ছেদের পরে বোঝা যায় হৃদয়ের গভীরে অন্য একজনের উপস্থিতি ঠিক কতটা অপরিহার্য ছিল। তুমি চলে গেছো, এই কথাটা খুবই সহজ, কিন্তু এর ভার বহন করা এত সহজ নয়। স্মৃতিরা আজ জোনাকির পোকা। চলে যাওয়ার পর তুমি নেই, কিন্তু তোমার স্মৃতিরা আছে। তারা আজ জোনাকি পোকার মতো দিনের আলোয় তাদের দেখা যায় না, কিন্তু যখন চারপাশে স্তব্ধ আর অন্ধকার হয়, তখন তারা ঝিকমিক করে জ্বলে ওঠে। তারা হাসে, সে ফেলে আসা হাসির শব্দ, খেলার ছলে বলা রাগ অভিমান, সব এখন মনের আয়নায় স্পষ্ট। তারা হাসে, কিন্তু আমার চোখে জল এনে দেয়। তারা কাঁদায়। যে মুহূর্তগুলো একসময় আনন্দের উৎস ছিল, আজ সেই কান্নার কারণ। প্রতিটি স্মৃতি যেন এক একটা তীক্ষ্ণ কাঁটা, যা মনকে ক্ষতবিক্ষত করে ফেলে।